হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা থিওরি অফ স্ট্রাকচারের সপ্তম অধ্যায় নিয়ে কিছু বেসিক আলোচনা করব। যেহেতু কালকে পরীক্ষা, আমরা খুব শর্টকাটে পরিপূর্ণ ম্যাথ করার চেষ্টা করব। আচ্ছা, আমাদের ষষ্ঠ সপ্তম অধ্যায়ের নাম হলো ড্যাম বা Masonary Dam. ড্যাম অনেক রকম হইতে পারে, Masonary Dam, RCC dam, ব্রিকের হইতে পারে, অনেক রকম হইতে পারে, মাটিরও হইতে পারে। ড্যামটা কেমন দেখতে? এই যে এরকম দেখতে। এটা হলো উপরের প্রান্ত এ, এটা হলো নিচের প্রান্ত বি, এটা হলো ড্যামের উচ্চতা, ড্যামের উচ্চতা এইচ। আর ড্যামের এই সমান্তরাল পাশে পানি থাকে, সমান্তরাল পাশে কি থাকে? পানি থাকে, পানির উচ্চতা এইচ। আমরা কি বললাম? এ হলো ড্যামের উপরের প্রান্ত, উপরের প্রান্তের দৈর্ঘ্য বা উপরের প্রান্ত যেটাই বলো, বি হলো নিচের প্রান্তের দৈর্ঘ্য, এইচ হলো ড্যামের উচ্চতা, ছোট এইচ হলো পানির উচ্চতা। ঠিক আছে? এখন এই ড্যামের একটা নিজস্ব ওজন আছে, ড্যামের একটা নিজস্ব ওজন আছে, সেই ওজনটাকে সোজা নিচের দিকে কাজ করবে। এইটাকে আমরা ডাব্লু দিয়ে প্রকাশ করব। কি দিয়ে? ডাব্লু। ডাব্লু কি? ড্যামের ওজন। যেহেতু এদিকে পানি আছে, তাহলে পানি একটা চাপ দিবে, এদিকে পার্শ্ব চাপ দিবে, এইটাকে আমরা পানির পার্শ্ব চাপকে পি দ্বারা প্রকাশ করব। পি হলো পানির পার্শ্ব চাপ। এখন দেখো, এর নিচের দিকে একটা বল কাজ করতেছে, ডান দিকে একটা বল কাজ করতেছে। তাহলে এই দুইটা বল যেহেতু দুই দিকে, একটা ভার্টিক্যাল একটা হরিজন্টাল, তাহলে আমাদেরকে একটা লব্ধি বল কাজ করবে। কি কাজ করবে? লব্ধি বল। লব্ধি বলটা এদিকে কাজ করলো। আর আরটা কি? লব্ধি বল, আর লব্ধি বল। এখন দেখো, আমরা এইটা এ, এটা বি, এটা সি, এটা ডি, তিনটা বিন্দু দ্বারা ডিফাইন করলাম। তাহলে এই যে বিন্দু দিয়ে ওজন কাজ করতেছে এইটাকে আমরা জে বলবো, আর যে বিন্দু দিয়ে লব্ধি কাজ করতেছে এটাকে কে বলবো। তো এ থেকে জে এর একটা দূরত্ব আছে, এ থেকে জে যে দূরত্ব সেটা সূত্র হলো A square plus A B plus B square by 3 times of A plus B, 3 into A plus B. এটা কি উপরের প্রান্ত আর বিটা নিচের প্রান্ত। আর জে কে দূরত্ব হইল, আচ্ছা মেবি এটা দেখা যাচ্ছে না, আমরা উপরে লিখি, জে কে দূরত্ব হইল এগুলো ওখানে। আর এ যে সূত্র তো আমরা পাইলাম, এটা হলো এ যে সূত্র, জে কে হইল P by W into H by 3। পিটা হলো পানির পার্শ্বচাপ, ডাব্লুটা হলো ড্যামের ওজন, এইচ হলো পানির উচ্চতা। আচ্ছা, তাহলে আমরা কি এ জে আর জে কে সূত্র শিখলাম। আমরা এ থেকে কে পর্যন্ত দূরত্বকে ডি বলবো। কি বলবো? ডি। ডি সমান কি? A J plus J K. D সমান সমান কি? A J plus J K. আচ্ছা, আমরা আস্তে আস্তে সূত্রগুলো লিখে ফেলি। এই যে কয়টা সূত্র শিখলাম? দুইটা। আচ্ছা, এখন আমাদের ই হলো বিকেন্দ্রিকতা, বিকেন্দ্রিকতা। বিকেন্দ্রিকতা হইল আমাদের এই যে ড্যামের নিচের প্রান্ত আছে, এর সেন্টার এই জায়গায়, এই সেন্টার থেকে লব্ধির দূরত্বকে বিকেন্দ্রিকতা বলে, সেন্টার থেকে লব্ধির দূরত্ব। তাহলে দেখো এই এ কে থেকে যদি আমরা বি এর অর্ধেক বাদ দেই তাহলে আমরা বিকেন্দ্রিকতা পাইতেছি। বিকেন্দ্রিকতা সবসময় এই সেন্টারের ডান দিকে হবে এমন না, নেগেটিভও হইতে পারে, নেগেটিভও হইতে পারে। আমি আরো বিস্তারিত বুঝাইতাম, যেহেতু কালকে পরীক্ষা এত বিস্তারিত বোঝার সময় নাই, তো আমি শর্টকাটে বলি, তোমরা বুঝে নাও। হ্যাঁ, বিকেন্দ্রিকতা কি? ড্যামের যে মাঝের প্রান্ত থেকে লব্ধি পর্যন্ত দূরত্ব। তাহলে কিভাবে পাবো? ই সমান সমান কি বল, আমরা ই কে সমান কি বলতেছি? ডি বলতেছি। আর বাদ দিব কি? এইটুকু, কার অর্ধেক? বি এর অর্ধেক, বি বাই টু। বিকেন্দ্রিকতা পাইলাম। এখন আমাদের এই যে পি আর ডাব্লিউ বের করতে হবে। পি এর সূত্র হলো omega H square by 2। ওমেগাটা কি? পানির একক ওজন। ওমেগাটা কি? সবসময় পানির হবে না, কখন হবে কখন হবে না, এটা একটা কথা। ওমেগাটা পানির একক ওজন। আমাদের ড্যামের এই পাশে যদি পানি থাকে, এই যে এই সাইডে যদি আমরা পানি তরল পদার্থ হিসেবে পানি থাকে, তাহলে ওমেগা পানির একক ওজন হবে। যদি অন্য কোনো তরল পদার্থ থাকে তাহলে সেইটা একক ওজন হবে। এবার ডাব্লু, ডাব্লু হলো ড্যামের ওজন। এর সূত্র হলো A plus B by 2 into H into W prime. এই ডাব্লু আবার ডাব্লু প্রাইম হইল ড্যাম যে ম্যাটেরিয়াল দ্বারা তৈরি তার একক ওজন। ডাব্লু প্রাইম কি বলতেছি? ড্যাম যে ম্যাটেরিয়াল দ্বারা তৈরি তার একক ওজন। এখন আমরা এখানে বলতেছি Masonary Dam, Masonary Dam হইলে দিয়ে দিবে। যদি আরসিসি ড্যাম বলে তার একক ওজন কত? আরসিসি একক ওজন যেটা 2400 কেজি। সাপোজ মনে করো লোহার ড্যাম হয় না, আমি ধরলাম, যদি বলতো লোহার ড্যাম তার একক ওজন কোনটা? তো লোহার একক ওজন হইতো। যদি ব্রিক বলতো ব্রিকের একক ওজন হইতো। মানে যেটা বলবে সেটা ড্যাম যে ম্যাটেরিয়াল দ্বারা তৈরি তার একক ওজন। এই যে আমরা শর্টকাট বা ছোট সেই সূত্রগুলো বের করে ফেলছি। এখন আমাদের এই ড্যাম থেকে কি কি কোশ্চেন আসতে পারে, এই সূত্রগুলো কিন্তু লাগবেই। এখন আমরা দেখবো ড্যাম থেকে কি কি কোশ্চেন আসতে পারে, তারপর আমরা একটা ম্যাথ দেখবো।
ড্যাম থেকে কোশ্চেন আসতে পারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পীড়ন বের করো, এই একটা কোশ্চেন আসতে পারে। আর একটা কোশ্চেন আসতে পারে কি, স্থিতিশীলতা নিরীক্ষা করো। কি কি? সর্বোচ্চ সর্বনিম্ন পীড়ন বের করো এবং স্থিতিশীলতা নিরীক্ষা করো। আমরা সর্বোচ্চ সর্বনিম্ন পীড়ন তো বের করতেই পারবো, তাহলে স্থিতিশীলতা নিরীক্ষা করা দেখতে হবে। আমরা সর্বোচ্চ সর্বনিম্ন পীড়ন একটা সূত্র আছে, এফ ম্যাক্স মানে হলো সর্বোচ্চ। ম্যাক্সটা কি? ম্যাক্সের সূত্র হলো W by B 1 plus 6 E by B। এটা হলো সর্বোচ্চ পীড়নের সূত্র। সর্বনিম্ন পীড়নের সূত্র হলো F minimum equal to W by B 1 minus 6 E by B। এই সূত্র। ডাব্লু মান আমরা আগে বের করা শিখছি, ই এর মান বের করা শিখছি, আর বি তো দিয়েই দিল, বি তো দিয়েই দিল। আচ্ছা, এই পর্যন্ত আমাদের একটা ম্যাথ হইতে পারে, এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার। আর যদি স্থিতিশীলতা বের করতে বলে তাহলে আমরা কি করব? আমাদের ড্যামের তিনটা স্থিতিশীলতা বের করা যায়, মানে ড্যামটা আসলে আমরা যে ড্যামটা বানাচ্ছি সেই ড্যামটা আসলে টিকে থাকবে কিনা তার তিনটা পরীক্ষা করা যায়। তার কয়টা পরীক্ষা করা হয়? তিনটা পরীক্ষা। একটা হইল উল্টানো পরীক্ষা, উল্টানো নিরীক্ষা বা পরীক্ষা। এই সূত্র হইল W B minus A J P into H by 3। Maybe এটা আমার তো একটু কনফিউশন লাগছে, আমি একটু দেখে নেই। হ্যাঁ ঠিক আছে, এইটা যদি এইটুকু আমরা ক্যালকুলেশন করবো, এইটুকু আমরা ক্যালকুলেশন করব। এখানে বইতে এক্স দিছে কিন্তু আমরা এ জে দিব, কোন দূরত্বটা? এই দূরত্বটা। ফার্স্টে বইতে এইটা ছোট এক্স, এটা বড় এক্স, আমরা এক্স দিলে মাঝে মাঝে ঝামেলা হবে, জন্য আমরা এ জে দ্বারা ডিফাইন করবো। হ্যাঁ, এখন দেখো এইটা ক্যালকুলেশন করে যদি দুইয়ের সমান বা দুইয়ের বেশি হয় তাহলে ড্যামটা উল্টাবে না, যদি কম হয় তাহলে ড্যামটা উল্টাবে। মানে কি, দুইয়ের বেশি হলে আমরা লিখবো নিরাপদ, দুই এবং দুইয়ের বেশি হলে লিখবো নিরাপদ, এবং দুইয়ের কম হলে লিখবো অনিরাপদ। আর একটা আছে পিছলানো পরীক্ষা, পিছলানো পরীক্ষা, এটা সূত্র হলো মিউ ডাব্লু বাই পি, এটা 1.5, এটা 1 পয়েন্ট, এই যে মিউ হলো ঘর্ষণ সহগ, ডাব্লু হলো ড্যামের ওজন, পি হলো পানির পার্শ্বচাপ। এই তিনটা ক্যালকুলেশন করে যদি 1.5 এর বেশি বা সমান আসে তাহলে ড্যামটা পিছলানোর ক্ষেত্রে নিরাপদ, আর যদি কম আসে তাহলে কি অনিরাপদ, মানে ড্যামটা পিছলিয়ে যেতে পারে। আর একটা সূত্র আছে টান পীড়ন বা অসমবসন, টান পীড়ন বা অসমবসন। দেখো এই যে ড্যামটা আমরা নির্ণয় করেছি, এই যে ড্যামটা আমরা একটা মাটির উপরে তো বসাচ্ছি, সেটা আমরা যে ম্যাটেরিয়ালটা বানাই, ম্যাশনারি হোক, আরসিসি হোক, লোহার হোক, কাঠের হোক, যার হোক, যে ম্যাটেরিয়াল হোক, মাটির উপরেই তো বসাবো। এখন সেই মাটির ভার বহন ক্ষমতা কত? মনে করো মাটি প্রতি বর্গমিটারে 10 কেজি ভার নিতে পারে প্রতি বর্গমিটারে, আর এর পীড়ন মানে এই যে দুইটা পীড়ন বের করলাম, এটা না, এর আগে যে দুইটা সূত্র লিখলাম পীড়ন, এর সর্বোচ্চ পীড়ন 15 কেজি, তাহলে মাটি কি সেটা নিতে পারবে? মাটি তো সর্বোচ্চ নিতে পারে 10 কেজি, কিন্তু আমরা দিচ্ছি কত কেজি? 15 কেজি, মানে তখন সে অসম বসন বসে যাইতে পারে, মাটি যেটা গ্রহণ করতেছে তার থেকে বেশি আমরা দিচ্ছি। তাহলে এটা কি হবে? মাটির ভার বহন ক্ষমতা বেশি হইতে হবে কার থেকে? ক্ষমতা বেশি হইতে হবে কার থেকে? সর্বোচ্চ পীড়ন থেকে। ওই যে দুইটা পীড়ন বের করব, ওই দুইটা থেকে যেটার মান সর্বোচ্চ হবে, যেটা সর্বোচ্চ সেটা না, যেটার মান বেশি হবে। বেশিরভাগ ক্ষেত্রে সর্বোচ্চটার মান বেশি হবে, কিছু কিছু ক্ষেত্রে মিনিমামটার মানও বেশি হবে। কি বলছি? সর্বোচ্চ পীড়ন কোনটা? যেটার মান বেশি সেটা সর্বোচ্চ পীড়ন। এই তিনটা নিরীক্ষা করব আমরা। কি করব? সর্বোচ্চ পীড়ন আর সর্বনিম্ন পীড়ন বের করব, মানে ম্যাক্সিমাম মিনিমাম বের করবো এবং এই দুইটা চেক করবো। মানে যদি ম্যাক্সিমাম মিনিমাম বের করতে বলে সে পর্যন্ত করব, আর যদি নিরীক্ষা করতে বলে তো নিরীক্ষা পর্যন্ত করব। এখন আমরা একটা ম্যাথ করবো, তাইলে আমাদের সব ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন আমি হক বইয়ের 7.8 ম্যাথটা করি, পেজ নাম্বার 243। হ্যাঁ, দেখো এখানে উদাহরণ 7.8, পেজ নাম্বার 143, মেবি না 243, হক বই, হক পাবলিকেশনাল বই। হ্যাঁ, দেখো এখানে লিখছে পানির পার্শ্ব খাড়া, মানে ড্যাম, একটা ড্যাম আমরা আঁকাইলাম, বুঝো ভালোভাবে, একটা ড্যাম আমরা আঁকাইলাম, এর কোন পাশে পানি আছে? খাড়া পাশে পানি আছে। একটি ট্রাপিজয়েডাল আকৃতির ড্যামের উপরের চওড়া 1.5 মিটার, 1.5 মিটার। তাহলে এ কত? 1.5 মিটার। তলার প্রস্থ 7 মিটার, তলার প্রস্থ 7 মিটার, তাহলে বি কত? 7 মিটার। মার্কারটা সমস্যা করছে। আচ্ছা, তারপরে কি বলতেছে দেখি, তারপরে বলতেছে ড্যামটির উচ্চতা, মানে টোটাল উচ্চতা, ড্যামটির উচ্চতা 10 মিটার, টোটাল উচ্চতা কি? এইচ।
10 মিটার। ও উজান পাশে পানির গভীরতা, উজান পাশে পানির গভীরতা 9 মিটার। তাই ছোট এইচ কত? 9 মিটার। মেশনারির ওজন এখানে 250 কেজি দেওয়া আছে। দেখো যদি বইতে 250 কেজি বা বইতে বলছি তোমার কোশ্চেনে যত দেওয়া থাকবে তত, কিন্তু এখানে ভুল আছে, মেশনারির ওজন এত কম হয় না, 2050। যদি কোশ্চেনে ভুল করে এটা দিয়ে থাকে তাহলে যদি তোমাদের যে কেন্দ্রে তোমরা পরীক্ষা দিবা সেই কেন্দ্রে থেকে যদি কোনো সমাধান না আসে তাহলে এইটাই উত্তর, এইটাই সঠিক। কোশ্চেনে ভুল থাকে না, কোশ্চেন যেটা দিছে ওটাই হইতে পারে না, তো কি কোশ্চেন দিছে মানে ওটাই সঠিক। তাই আমরা এটা এত কম হয় না, এই জন্য আমরা ধরে নিলাম কত মেশিনের ওজন মানে কি ডাব্লিউ প্রাইম 2050 কেজি পার মিটার কিউব। মাটির ভর বহন ক্ষমতা দিছে আর ঘর্ষণ সহগ দিছে কত 0.55। আমাদের স্থিতিশীলতা নিরীক্ষা করতে বলছে, তো স্থিতিশীলতা নিরীক্ষা করতে গেলে আমাদের আগে সর্বোচ্চ সর্বনিম্ন পীড়ন বের করতে হবে। সর্বোচ্চ সর্বনিম্ন পীড়ন বের করতে গেলে আমরা আগে সবকিছু বের করে আসতে হবে। দেখো ডাব্লু কি ড্যামের ওজন, A plus B by 2 into H into W prime. A কত 1.5 plus 7 by 2 into 10 into কত 2050 কেজি। কত কেজি হবে আমাদের? 87,125 কেজি। এটা কি ড্যামের ওজন। পানির পার্শ্বচাপ বের করতে হবে। পানির পার্শ্বচাপ সূত্র কি ওমেগা এইচ স্কোয়ার বা 2, যেহেতু এটা পানি ওমেগার মান কত 1000 ইন্টু এইচ কত 10। 10 হবে না, 10 হবে না। কেন 10 হবে না? এইটা তো মোট ড্যামের উচ্চতা। আমাদের যেহেতু পানির পার্শ্বচাপ, পানি যেই কয় মিটার আছে সেই কয় মিটারই তো চাপ দিবে। পানি আছে কয় মিটার? 9 মিটার। 40,500 কেজি। আর কি বের করতে হবে? এখানে আমরা ওজন বের করছি, এখানে ওজন বের করছি, এখানে পানির পার্শ্বচাপ বের করছি, ঠিক আছে। এখন আমাদের এইখানে এ ছিল, এটা জে ছিল, এটা কে ছিল, আমাদের ই বের করতে হবে। ই বের করতে গেলে কি এ জে আর জে কে লাগবে। এ জে আর জে কে বের করি। এ জে সূত্র ছিল কি A square plus A B plus B square by 3 A plus B into A plus B. তো এ কত? 1.5 square plus 1.5 into 7 plus 7 square 3 into 1.5 plus 7। এটা কত হবে বলো? 1.5 square plus 1.5 into 7 plus 7 square ভাগ 3 into 8.5।
2.42। এবার জে কে বের করবো। জে কে কি দেখা যাচ্ছে? আমি একটু দেখি। হ্যাঁ দেখা যাবে, দেখো একটা নিচে এগুলো দেখা যাবে। জে কে সূত্র ছিল কি P by W into H by 3। তো পি কত? 40,500, এইচ কত? 87,125 ইন্টু এইচ কত? 9 ভাগ 3। এটা কত আসবে? 40,500 ভাগ 87,125 ইন্টু 3, 1.39, 1.39 39। আচ্ছা এখন আমরা এটা মুছে দেই, দেখো নিচে যেহেতু দেখা যাচ্ছে উপর থেকে মুছে দেয়। আচ্ছা এখন এগুলো তো শেষ, আমাদের কাজ শেষ। এখন আমরা ই বের করতে হবে। ই সমান ছিল কি D minus B by 2। D সমান ছিল কি A J plus J K minus B by 2। A J কত? এ জে পাইছি 2.42 প্লাস জে কে কত পাইছি 1.39 মাইনাস বি কত 7/2। কত হবে বলো? 2.42 plus 1.39 minus 3.5, 0.31। ই পাইলাম। এখন আমাদের কি বের করতে হবে? সর্বোচ্চ সর্বনিম্ন পীড়ন আমরা এখন বের করতে পারবো। আমার ডাব্লু কত বেরিয়েছিল মনে আছে তো? 87,125। হ্যাঁ, এখন আমরা সর্বোচ্চ পীড়নের সূত্র ছিল কি? এফ ম্যাক্স ছিল কি W by B 1 plus 6 E by P. W কত? 87,125 ভাগ বি কত? এই যে বি 7, 1 প্লাস 6 ইন্টু ই কত? 0.31, বি কত? 7। কত আসে এটা? 87,125 ভাগ 7 into 1 plus 6 into 0.31 ভাগ 7, 15,753.62 KG per metre square. আর মিনিমাম কত আসে? W by B 1 minus 6 E by B. এটা আমি একবারে করে দিলাম, তোমরা মান বসাই নিও, জাস্ট এখানে মাইনাস বসবে।
9139.23 KG per metre square. তাহলে আমাদের এখন সর্বোচ্চ পীড়ন কোনটা? এটা সর্বোচ্চ পীড়ন এটা, এটা। আচ্ছা, যেটা মান ছিল সে এখন আমরা স্থিতিশীলতা নিরীক্ষা করতে বলছিল। আমরা যদি সর্বোচ্চ সর্বনিম্ন পীড়ন বের করতে বলতো এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাইতো, আর আমরা করতাম না। যেহেতু নিরীক্ষা করতে বলছে আমরা বাকি তিনটা নিরীক্ষা করে দেখাইতে হবে। মুছে দেই, হ্যাঁ হ্যাঁ মুছে দেই, এটা রাখি, এটা লাগবে আমাদের। আচ্ছা, এখন নিরীক্ষা, প্রথমে আমরা মাটির অসম বসন করলাম, অসম বসন বা টান পীড়ন। অসম বসন টান পীড়নের শর্ত কি ছিল? মাটির যে ভার বহন ক্ষমতা দেবে সেটা সর্বোচ্চ পীড়ন থেকে বেশি হইতে হবে। আর মাটির ভার বহন ক্ষমতা দিচ্ছে কত? 1600 কেজি। দেখো বইতে দিয়ে দিছে। এটা কি এটা থেকে বড় না ছোট? অবশ্যই ছোট, তাহলে কি অনিরাপদ। মাটির অসম বসনে আমাদের এই যে ড্যামটা আমরা নিরীক্ষা করতেছি সেটা অনিরাপদ। এখন আমরা কিসে দেখব? উল্টানো। উল্টানো উল্টানো সূত্র কি ছিল বলো? W B minus A J by P into H by 3। তো এটা ডাব্লু কত? 87,125, বি হলো 7 মাইনাস এ জে কত আসছিল? 2.42 আসছিল মনে করো। এটা 40,500 ইন্টু এইচ কত? 9/3। এটা কত আসবে বের করি? 87,125, 40,500 into 3 into 7 minus 2.42, 3.28। এটা কত বেশি হওয়ার কথা ছিল মনে করো? এটা কত বেশি হওয়ার কথা ছিল? এটা 2 এর বেশি হওয়ার কথা ছিল, 2 এর বেশি হয়েছে, তাহলে এটা কি লিখবো? নিরাপদ, নিরাপদ। এইবার আরেকটা, এটা আমরা এখানে মুছে দিয়ে করি। আরেকটা কি বাকি আছে? পিছলানো। 3 নাম্বার কি? পিছলানো। পিছলানো, পিছলানোর শর্ত কি ছিল মনে করো? Mu W by P. Mu কত? 0.55, ডাব্লু কত? 87,125, পি হলো 40,500। এটা কত আসে বের করো? 0.55 ইন্টু 87,125 ভাগ 40,500, 1.18। এটা কত বেশি হওয়ার কথা ছিল? 1.5 এর বেশি হওয়ার কথা ছিল, বেশি হয়েছে? হয় নাই, তাহলে কি অনিরাপদ।
এই যে আমাদের তিনটা নিরীক্ষা হয়ে গেল। আমাদের ম্যাথ এ পর্যন্তই। আমাদের অফলাইন এবং অনলাইন সকল কোর্সে ছাড় চলছে, তোমরা চাইলে খুব দ্রুত ভর্তি হয়ে যাইতে পারো। আমরা পরের সেমিস্টার যেহেতু ডিজাইন আছে, ডিজাইন বেসিক থেকে বোঝার চেষ্টা করতে হবে। এই যে শর্টকাটে বুঝাইলাম, এইটা তোমাদের পরীক্ষা পর্যন্ত মনে থাকবে, পরীক্ষার পরে একদিনও মনে রাখতে পারবে না। কিন্তু এই ম্যাথ কিন্তু ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় আসে, চাকরি পরীক্ষায় বলো, অ্যাডমিশনে আসে। তাই তোমাদের অবশ্যই যেগুলো শিখবে সেগুলো বেসিক থেকে শিখতে হবে। ধন্যবাদ সবাইকে।